হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ছোট্ট ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি তথ্য তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি, তাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো। আমরা কিন্তু এই সময়ে অনেকেই বয়লার চাষি রয়েছি এবং অনেকেই বয়লার চাষের সঙ্গে যুক্ত। আমার চ্যানেলে যারা আছো অনেকেই বয়লার চাষের সঙ্গে যুক্ত রয়েছো। কারা কারা বয়লার চাষের সঙ্গে যুক্ত তারা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের এই ভিডিওর যে মূল বিষয় সেটা হচ্ছে এই বর্তমান সময়ে কোন রোগটা বেশি ব্রয়লারের হচ্ছে, তার জন্য তোমাদের কি করণীয় বিস্তারিত এই ভিডিও থেকে জেনে নাও। ভিডিওটি খুব ছোট্ট হতে চলেছে, তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বর্তমান এই সময়ে কিন্তু একটি যে রোগ, এই রোগটি কিন্তু প্রতি ফার্মে দেখা যাচ্ছে কম বেশি। তাই আগেই তোমাদের সতর্ক হতে হবে এবং রোগটি সম্পর্কে জানতে হবে যে কী রোগ এটি। আমরা বয়লার চাষ করলে কিন্তু অনেক রোগই আমরা দেখতে পাই, সেটা কক্সি হতে পারে, সর্দি হতে পারে, প্রচণ্ড সমস্যা আছে, সব সমস্যাই কম বেশি হয়। কিন্তু আজকে যে সমস্যাটা নিয়ে আলোচনা করতে চলেছি এটা কিন্তু ভয়াবহ একটি সমস্যা, যার কারণে প্রচণ্ড ক্ষতি হতে পারে। তাই এটা অবশ্যই জেনে নেওয়া দরকার, তোমরা জেনে নাও এই ভিডিও থেকে। এই সময়ে কিন্তু এখনের যে ওয়েদার রয়েছে, বিশেষ করে সেই ওয়েদারের কারণে কিন্তু যে কোনো রোগগুলো দেখা যায়, সেটা হচ্ছে কিডনি প্রবলেম। বর্তমান এই সময়ে কিন্তু আমরা যে প্রতি ফার্মে দেখতে পাচ্ছি কিডনি প্রবলেম হচ্ছে। তাই তোমাদের পাখি অবশ্যই তোমরা লক্ষ্য রাখবে কীরকম মর্টালিটি হচ্ছে, পাখির কেমন কন্ডিশন রয়েছে। যদি তোমরা বুঝতে পারো যে কিডনির প্রবলেম হয়েছে, অবশ্যই তোমাদের দ্রুত মেডিসিন চালিয়ে যেতে হবে। আর যদি কিডনির প্রবলেম একবার ধরে তাহলে কিন্তু প্রতিদিন 20 থেকে 30টা করে পাখি মারা যাবে, প্রতিদিন 20 থেকে 30টা পাখি মারা যাবে। তার জন্য তোমাদের অবশ্যই পাখি চেক আপ করাতে হবে। যদি কিডনির প্রবলেম হয় সেই জন্য মেডিসিন দ্রুত ব্যবহার করতে হবে। তাই যদি কিডনির প্রবলেম হয় অবশ্যই দ্রুত মেডিসিন প্রয়োগ করুন। এই তথ্যটাই আজ জানানো ছিল এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে একটি শেয়ার করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।